আসসালামু আলাইকুম। চলে আসছে কোরবানির ঈদ, Kazi Bazar কিন্তু অফার দিতে করবে না মিস। আর আজকে হচ্ছে কি অফারটা নিয়ে আসছি দেখেন, যেগুলো হচ্ছে আপনাদের যে কোনো পজিশন থেকে লাগে নিয়ে নিতে পারবেন। এবং এগুলো হচ্ছে প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি যে ড্রেসগুলো, যেগুলো বর্তমান মার্কেটে আপনারা 1800 2000 টাকায় কিনেন, ওই ড্রেসগুলো, যেগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে হচ্ছে কাজ করা, খুবই চমৎকার, 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে। এবং আজকের এই কালেকশনগুলো আপনি যদি মিস করেন ভাই, আপনি সব সময় হচ্ছে কি আফসোসের উপরে থাকবেন যে আসলে Kazi Bazar কি অফারটা দিল, আমি প্রোডাক্টগুলো মিস করলাম। তো ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রত্যেকটা কালার থেকে চেষ্টা করবো একটা করে প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখানোর জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে একটা মাশালের ড্রেস, যেটা আপনারা মার্কেটে বর্তমান বাজারে, যেটা কিন্তু 80-80 সুতার উপরে করা, যেটা বর্তমান বাজারে আপনারা কত কিনেন, যেটার মার্কেট প্রাইস আছে 18 থেকে 2000 টাকা। এটার হাতাটা দেখেন ভাই, হাতাটাও কিন্তু কাজ করা। কাপড় আপনারা হচ্ছে কাপড় কোয়ালিটিটা একটু চেক করে নেবেন, যেটা 1800 2000-এর নিচে কোনোভাবে পসিবল না। বাট Kazi Bazar আজকে এরকম একটা জিনিস দিবে, আসলে অফার যদি অফারের মতো না হয় তাহলে ওটা কোনো অফারই না, এটা আমরা সব সময় বলি। এরকম একটা জিনিস দিব, এটা 100% হচ্ছে ফ্রেশ, মানে একদম ইনটেক একটা প্রোডাক্ট। এই যে ওড়নার কাজটা দেখেন ভাই, এগুলো কি পরিমাণে সুন্দর করে কাজ করা। এটা আপনি পাইকারি কিনতে গেলেও আপনার হচ্ছে মিনিমাম 1300 থেকে 1400 টাকা লাগবে। বাট আজকে আমরা আপনাদেরকে এটা সিঙ্গেল পিস দিব মাত্র 1000 টাকায়। আসলে বিশ্বাস হওয়ার মতো কিন্তু না, আজকে যে প্রাইসটা দিচ্ছি আসলে এটা বিশ্বাস হওয়ার মতো না। মাত্র 1000 টাকায় আজকে আপনারা এই ড্রেসগুলো আমাদের এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে কি রেওয়াতের একটা কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানের রেওয়াতের একটা কালেকশন। দেখেন ভাই, একটু কাজের ফিনিশিংগুলো দেখেন, একটু সামনাসামনি না দেখলে আপনারা বুঝবেন না। আর এগুলো যদি আপনারা একবার এই প্রোডাক্টগুলো যে একবার নিবেন, সে সব সময় হচ্ছে খুঁজবেন যে ভাই এই প্রোডাক্টগুলো আবার কবে আসবে। আর আমরা একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমরা যে ড্রেসগুলো আপনাদেরকে দেই, এগুলো কিন্তু আপনারা কোথাও গেলে এই প্রাইজে আপনারা এই ড্রেসগুলো পাবেন না। 100% কটন ফেব্রিক্স, 80-80 সুতার উপরে, যেটা 100% হচ্ছে ডিজিটাল প্রিন্ট। একটা ড্রেস যেটা বানাতে গেলেও কিন্তু আপনার 1100-1200 টাকা খরচ পড়ে যায় যদি কোম্পানি বানায় তার। আর এটা পাইকারি আপনার হচ্ছে 1300 থেকে 1400 টাকা সেল হয়। আর এটা যখন খুচরা বাজারে যাবে তখন এটার প্রাইস হবে হচ্ছে কত, 1800 থেকে 2000 টাকা। এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে পাকিস্তানি যে মাস্টার কপি যে প্রোডাক্টগুলো এগুলো। বাট কাপড়টা ভাই আমি আগেই বলি 80-80 সুতার, যারা সুতা বা চিনেন বা কাপড় চিনেন তারা বুঝবেন। এটা হচ্ছে হাতা, ঠিক আছে, এটা হচ্ছে জামা। আর এই যে দেখেন এটা হচ্ছে প্যাসেজ ভাই, এটা কিন্তু হচ্ছে এক্সট্রা প্যাসেজ, দেখা যায় যে জামার সাথে অ্যাডজাস্ট, বাট এটা হচ্ছে এক্সট্রা হচ্ছে প্যাসেজ। পাকিস্তানি ডিজাইনের যে ড্রেসগুলো থাকে এগুলোর সাথে এক্সট্রা এরকম প্যাসেজগুলো থাকে। তো এটা দেখেন এত পরিমাণে সুন্দর একটা ড্রেস, আসলে ক্যাটালগটা দেখলে বুঝবেন। এই যে দেখেন এটা হচ্ছে ক্যাটালগ, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি মারিয়ার একটা কালেকশন, এটা হচ্ছে ক্যাটালগ। হ্যাঁ, একদম সেম এই ড্রেসটা আপনারা পাবেন। এই যে এটা হচ্ছে ওড়না। আসলে এই ডিজাইনগুলো একটু আনকমন হয়, আপনারা জানেন পাকিস্তানি ডিজাইনগুলো একটু আনকমন হয়ে থাকে। এটা যে কাপড়, আপনি হাত দিয়ে ধরবেন একবার, খুঁজবেন বারবার, যে পরিমাণে গরম বা এগুলোর মধ্যে যদি আপনারা এই ড্রেসগুলো পরেন এত পরিমাণে হচ্ছে ভালো লাগবে বা এত পরিমাণে কমফোর্ট ফিল করবেন, যেগুলো আপনি অন্য কোনো ড্রেস পরে এই কমফোর্ট ফিলটা আপনি পাবেন না। একমাত্র এই সুতি ড্রেসগুলো পরে কিন্তু আপনি এটা হচ্ছে ফিল করতে পারবেন। খুব চমৎকার 100% কটন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, একটু কাজের ফিনিশিংটা বা কোয়ালিটিটা দেখেন, একটু ফিনিশিংটা যদি একটু ভালোভাবে দেখেন ভাই, এত পরিমাণে চমৎকার করে ফিনিশিং। এটা হচ্ছে আপনার গলার কাজ বা নেকের কাজ বলেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে আবার প্যাসেজ দেওয়া নিচে, ঠিক আছে? এটা হচ্ছে নিচের প্যাসেজটা, যেটা আপনারা বানানোর পরে এটা এভাবে লাগিয়ে নেবেন, ঠিক আছে? জাস্ট ড্রেসের লুকটা একটু দেখেন, জাস্ট ওয়াও। একবার নিবেন, খুঁজবেন হচ্ছে 100 বার ভাই। আজকে এই প্রোডাক্ট 1000 টাকায় আমরা দিচ্ছি। প্রাইস কত? মাত্র 1000। একটা ওড়না কিনতে গেলে আপনার 500 টাকা লাগবে একটা ওড়না। দেখেন কি পরিমাণে চমৎকার ওড়না, 80-80 সুতার ওড়না, 100% ডিজিটাল প্রিন্ট, কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ যে একবার নেবেন, আমি বলছি ভাই একবার নেবেন 100 বার খুঁজবেন। বাট এই কালেকশনগুলো আমরা কিন্তু সব সময় আপনাদেরকে দিতে পারি না। এখানে দেখেন স্টক কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক আছে। যারা দ্রুত অর্ডার করবেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা থানা এবং উপজেলা পর্যায়ে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। আমি একটা কথা সবাইকে বলি যে ভাই, ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হয়। এই যে দেখেন, এটা হচ্ছে কাজ, হ্যাঁ, এটা কিন্তু প্রিন্ট না, একদম পিটানো কাজ আর 100% কটন। এই যে দেখেন, এটা হচ্ছে 80 গ্রেড সুতা, যেটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি বললেও অনেকে ভাই বুঝতে পারবে না, কাপড়ের এতটা ভালো কোয়ালিটির কাপড়। আর প্রাইসটা হচ্ছে অবিশ্বাস্য প্রাইস। অনেকে ভাই ভাববে যে আসলে মনে হয় এরা ড্রেস দিবে না, বাট আমরা দিচ্ছি ভাই। আপনি একটু দ্রুত অর্ডার করেন, যদি আমরা না দিই তখন আপনি বলবেন ইনশাল্লাহ। যতক্ষণ আমাদের স্টক আছে আমরা প্রোডাক্টগুলো দিয়ে যাব। যার যে কোনো পজিশন থেকে লাগে আমি বলবো হ্যাঁ, অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, বেশি দিন বাকি নেই। যত দ্রুত অর্ডার করবেন ভাই প্রোডাক্টগুলো তত তাড়াতাড়ি আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা জামাটা এত পরিমাণে চমৎকার, সাথে ওড়নাটা দেখেন, মাথা নষ্ট ওড়না দেখেন, এটা কিন্তু জর্জেট পিওরের ওড়না, সাথে কিন্তু পিওরের ওড়নার মধ্যে কাজ। ভাই একটা ওড়না কিনতে গেলে আপনার 800 টাকা লাগে, বর্তমানে 800 টাকা এর একটা ওড়নার দাম। আমরা সম্পূর্ণ ড্রেসটা দিব আপনাদেরকে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় পাবেন এই ড্রেসগুলো ইনশাআল্লাহ।
যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন আপনারা ভাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে নেবেন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এটা কি হোয়াইট গোল্ডের কালেকশন, মাথা নষ্ট। যার একটা কালেকশন 2500 থেকে 3000 বর্তমান মার্কেট প্রাইস। আর এই ড্রেসটা আমরা যদি আপনাদেরকে 1000 টাকায় দেই ভাই, কে না খুশি হবে? একমাত্র kazi Bazar দিবে। আসলে কাজী বাজারের জন্য আপনারা দোয়া করবেন যখন এই ড্রেসগুলো পাবেন হাতে ইনশাল্লাহ। আপনি তো কিনবেন, সাথে আপনার বন্ধু বান্ধব বা বান্ধবীরা যদি থাকে ইনশাল্লাহ তাদেরকে সহ কিনতে হবে, কারণ এরকম একটা প্রোডাক্ট এরকম রেঞ্জে এই কোয়ালিটি একমাত্র kazi Bazar ছাড়া আপনাদেরকে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এটা চ্যালেঞ্জের সাথে আমরা বলতে পারি। এই প্রোডাক্টগুলো মার্কেটে যে কোনো পজিশন থেকে যান, আপনি 2000 টাকা আপনি নিজের দাম বলে আনবেন ভাই। এই যে দেখেন কাজ দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে চিকেন কারির মতো কাজ করে। দেখেন অল বডিটা কিন্তু হচ্ছে কাজ করা থাকবে, খুব চমৎকার লেভেলের কাজটা। হ্যাঁ দেখেন প্যাসেজ আছে কতগুলো এটার সাথে, এই যে এটা নিচে, এটা হয়তো গলায়, তারপরে এই যে আরেকটা আছে, এটা হয়তো হাতা, ওটা হয়তো নিচের প্যাসেজ। প্রত্যেকটা কিন্তু খুব চমৎকার, খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ক্যাটালগ। আপনারা যাদের হচ্ছে বানাতে সমস্যা হবে যে ভাই কোন প্যাসেজটা কোন দিকে যায়, একটু ক্যাটালগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। 100% কটন ফেব্রিক্স, কাপড় কোয়ালিটি এত পরিমাণে ভালো, হাতে পাওয়ার পর আশা করি অনেকের বিশ্বাসও হবে না যে আসলে এই ড্রেসগুলো আমরা পেয়েছি। দেখেন আসলে ক্যামেরায় যে কি দেখা যায় না দেখা যায় বুঝি না, আপনি যখন বাস্তবে দেখবেন, একদম বাস্তবে হাতে পেয়ে যখন দেখবেন, নিঃসন্দেহে আপনি খুশি থাকবেন এবং কাজী বাজারের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইসটা একদম একটা রিজনেবল একটা প্রাইজে আপনারা আমাদের এখান থেকে পাবেন। এটা মার্শালের আর একটা কালেকশন দেখেন, এই যে কাজগুলো দেখেন, খুব চমৎকার, খুবই চমৎকার। ঠিক আছে, এটা হয়তো ক্যামেরায় যেরকম দেখতেছেন সামনাসামনি কিন্তু এর থেকে আরো অনেক বেশি ভালো লাগবে। আর এটার যে কাপড় ভাই, আপনি হাত দিয়ে ধরলে ইনশাল্লাহ এর প্রেমে পড়ে যাবেন। ওড়নাটা দেখেন, যেটা কিন্তু সম্পূর্ণ ওড়নাটা থাকবে হচ্ছে কাটওয়ার্ক করা। দেখেন সম্পূর্ণ ওড়না থাকবে কাটওয়ার্ক করা। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যার যে কোনো পজিশন থেকে লাগে একদম হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আপনি প্রোডাক্টগুলো হাতে পাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এবং হ্যাঁ, এরকম প্রতিনিয়ত আপডেট এবং নিত্য নতুন কালেকশন এবং হচ্ছে সবচাইতে কমে ড্রেস পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কাজী বাজারের সাথে থাকতে হবে। যারা পেজে নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।
যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন এটা হচ্ছে কারিজমার একটা মাল, কারিজমা খুব চমৎকার, একদম সুপার ডুপার হিট যে কালেকশনগুলো বর্তমান মার্কেটে, এই কালেকশনগুলোই আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত? মাত্র 1000 টাকা। আসলে এটা চিন্তা ভাবনার বাইরে, 1000 টাকা এই প্রোডাক্ট Kazi Bazar ছাড়া সম্ভব না, কোনোভাবে সম্ভব না। এই যে দেখেন এটা হচ্ছে গলার কাজটা খুব চমৎকার করে করা, কাপড়টা থাকবে 80-80 সুতার। এগুলো যে একবার নেবেন সে বুঝবেন, এগুলো পাইকারি কিনতে গেলেও 1300 টাকা লাগে। আপনারা যারা সেল করার জন্য নিতে চান নিয়ে নেবেন ভাই, আমি বলবো দ্রুত নিয়ে নেবেন। অন্যটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, 100% ডিজিটাল প্রিন্ট। যারা সেল করার জন্য নিতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট সার্ভিস দেওয়ার এবং রেটটা যতটুকু কমানো যায় চেষ্টা করবো আরেকটু কমিয়ে দেওয়ার, যাতে আপনারা নিয়ে একটা ভালো একটা অ্যামাউন্ট নিয়ে হচ্ছে আপনি লাভ করে সেল করতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন এটা জামাটা সম্পূর্ণ কি আপনার বোরিংয়ের কাজ, মাথা নষ্ট করা কাজ, যেটা সম্পূর্ণ বোরিংয়ের কাজ, ঠিক আছে? এটা ব্যাক সাইড, ওই পাশে হচ্ছে হাতা, ও হাতাটা ওই যে এক্সট্রা দেওয়া আছে হাতা, ঠিক আছে? দুঃখিত, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? এটা কিন্তু সালোয়ারের কাপড়, যেটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। ওড়নাটা দেখি, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, যেটা 100% ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ প্রিন্ট সালোয়ারটা। আর এই যে জামাটা দেখেন, সম্পূর্ণ জামাতে কিন্তু কাজ করা থাকবে। খুব চমৎকার একটা ড্রেস। আসলে সামনাসামনি না দেখলে কোনোটাই আপনার বিশ্বাস হবে না Kazi Bazar কোন ড্রেস কোন দামে আপনাদেরকে দিচ্ছে। এটা হচ্ছে রেওয়াত, পাকিস্তানি রেওয়াতের একটা কালেকশন, যার নাম শুনতে গেলে আপনার 1800 2000। একটু কাজের ফিনিশিংটা দেখাই দিই, আমি হচ্ছে ফ্রিতেই কাজের ফিনিশিংগুলো দেখাই দিই। দেখেন এটা হচ্ছে কাজের ফিনিশিং, রেওয়াতের ফিনিশিং। কাপড় কিন্তু 80-80 সুতার, ঠিক আছে? যেটা আমরা দিব কত? মাত্র 1000 টাকায়। এটা কি চিন্তা করা যায় যে Kazi Bazar একটা রেওয়াত দিচ্ছে 1000 টাকা? দেখেন আসলে আমরা কিন্তু দিচ্ছি, চিন্তা করুন বা ভাবনা করুন বা যাই করুন, আমরাই কিন্তু প্রোডাক্টগুলো দিচ্ছি। প্রাইস কত? মাত্র মাত্র 1000 টাকা। একদম চিন্তা ভাবনার বাইরে ভাই, মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আজকে Kazi Bazar চলে আসছে। জানি না কারে কারে ড্রেস দিতে পারবো। আর আমাদের স্টকে যতক্ষণ আছে ততক্ষণ ইনশাআল্লাহ যারা নক করবেন সবাই পাবেন। এই যে এটা কিন্তু কাজ, রেওয়াতের আরেকটা কালেকশন, এটা কাজ। এই যে দেখেন এরকম ইনটেক প্যাকেট পাবেন। এটা হচ্ছে আপনার ক্যাটালগ। এই যে ওড়না, খুব চমৎকার ওড়নাটা, হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, যেটা 80-80 সুতার কাপড়। আপনি যদি ভাই এর একটা মাল আপনি বানাতে যান, নিজস্ব প্রোডাকশনে যদি বানাতে যান, একটা মাল আপনার 1150 থেকে 1200 টাকা খরচ, নিজস্ব খরচ হবে 1100 থেকে 1200 টাকা। কিন্তু ওই মালটা আমরা আপনাদেরকে 1000 টাকা খুচরা প্রাইসে দিব। কারণ Kazi Bazar সব সময় অফার দিয়ে অভ্যস্ত, অফার দিয়ে যায়। ঈদ আসলে দেখবেন ভাই সবাই প্রোডাক্টের দাম বাড়াই দেয়, কিন্তু Kazi Bazar একমাত্র প্রতিষ্ঠান যেখানে হচ্ছে অফার আপনি 12 মাস পাবেন, ঈদ আসলে আরো বেশি অফার পাবেন।
যেখানে হচ্ছে আমরা 2000 টাকার প্রোডাক্ট দিচ্ছি 1000 টাকায়। আসলে এটা বড় একটা অফার। আর এগুলো কিন্তু সব নতুন, এই বছরের মাল এগুলো, ঠিক আছে? এই বছরে ঈদের জন্য এই মালগুলো করা, প্রত্যেকটা মাল হচ্ছে আপডেট মাল, সবগুলো হচ্ছে নতুন মাল। এই যে দেখেন এটা কাজ, নিচের প্যানেলটা দেখেন কি পরিমাণে চমৎকার, সাথে সালোয়ার আর এই যে ওড়নাটা। যারা একটু হালকা কাজের মধ্যে বা যারা হচ্ছে 1500 থেকে 2000 টাকার বাজেটের মধ্যে একটা ড্রেস নিতে চান, ওই ড্রেসটা যদি আমি 1000 টাকায় দিই ভাই আপনাকে নিতে বাধ্য, কারণ আমি হচ্ছে দিচ্ছি কমে। এটা কিন্তু হচ্ছে আমি সব সময় বলি যে kazi Bazar সব সময় একটা বেস্ট কালেকশন আপনাদেরকে দেয় এবং একদম রিজনেবল একটা প্রাইজে। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আসলে চয়েস হওয়ার মতো। এটা হচ্ছে মার্শাল কাপড় কাজ, এগুলো দেখলে মাথা নষ্ট হবে না তাহলে কোনগুলো দেখলে মাথা নষ্ট হবে কোন? এই যে এগুলো হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে হাতা, হাতাটাও কিন্তু কাজ করা। দেখেন কোনটা ভালো লাগে, কার কোনটা ভালো লাগে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলার থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি পাবেন। শুধু ঢাকার বাইরে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে দেখেন মার্শালের আসলে কাজ, ফিনিশিং, কোয়ালিটি, কাপড়, এই যে হাতা, হাতায়ও কাজ, এই যে ওড়না, ওড়নায়ও কাজ। একটা ড্রেস পাইকারি কিনতে গেলে আপনার লাগবে 1600 টাকা পাইকারি, আমরা দিচ্ছি 1000 টাকা। ভাই কেন নেবেন না? ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনি প্রোডাক্ট দেখে চেক করে নেবেন, যদি কাপড় কোয়ালিটি বা আপনি হচ্ছে প্রোডাক্টের মান ঠিক না থাকে আপনি রিটার্ন করে দিবেন। চ্যালেঞ্জের সাথে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। অবশ্যই ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রোডাক্টগুলো দেখে চেক করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। যদি আপনার প্রোডাক্ট ভালো না লাগে আপনি টাকা আপনি হচ্ছে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, সাথে সাথে রিটার্ন করে দিবেন। তবে আমরা এটা বলতে পারি যে একবার নেবেন সে হচ্ছে প্রোডাক্টগুলো আবার খুঁজবেন। আসলে প্রত্যেকটা ডিটেলস আমরা ওইভাবে বলতে পারি না বা দেখাই না, আমরা ওইভাবে হাইলাইট করি না। এই যে দেখেন একটা ওড়না, এটা কিন্তু পিওরের ওড়না, যেটা কিন্তু আবার কাট ওয়ার্ক করা, মাথা নষ্ট। এগুলো বর্তমান যে আপডেট মালগুলো হচ্ছে এগুলোর হচ্ছে ওড়না, ঠিক আছে? যেটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। একটা ওড়না কিনতে 800 টাকা লাগে আপনার। তো যার যেটা ভালো লাগে আমি বলবো হ্যাঁ ভাই, মার্কেট থেকে অবশ্যই অবশ্যই আপনি ইনশাল্লাহ সব সময় একটা বেস্ট প্রাইজে এই প্রোডাক্টগুলো পাবেন। দেখেন যেটা সম্পূর্ণ ড্রেসের মধ্যে দেখেন আপনার হচ্ছে চিকেনের কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসে এই যে দেখেন এই দিকটাতেও আর এই যে এই দিকটাতেও, সম্পূর্ণ ড্রেস বলতে মানে সব জায়গায় এক্সট্রা আছে প্যাসেজ, গলা এবং হচ্ছে আপনার নিচে হাতা এক্সট্রা প্যাসেজ, ওইটা সালোয়ার, এই যে অন্য হচ্ছে ওড়না। আপনি নিজে ভাই যখন মার্কেটে শপিং মলে যাবেন এর একটা ড্রেস নিজের মুখে 2500 বলে 2000 বলে কিনে আনবেন, কিন্তু আমরা দিচ্ছি 1000 টাকায়। দ্রুত যদি অর্ডার না করেন ভাই কোনোভাবে দেওয়া সম্ভব না, কারণ মাল যেগুলো আছে কোয়ান্টিটি আপাতত এগুলোই আছে, যতক্ষণ থাকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যেটা হচ্ছে মাশালের আর একটা কালেকশন, ডিজাইনগুলো দেখেন, একটু কাজের কোয়ালিটি ভাই, অনেকটা দেখবেন এত একটু কাজ করে রাখছে, নাম দিয়েছে মার্শাল, বাট এটার কাজটা দেখেন 15 ইঞ্চি চড়া। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি পরিমাণে যে সুন্দর। আর কাপড় একবার ধরবেন খুঁজবেন হচ্ছে 100 বার, এরকম কাপড়। এবং এটা হচ্ছে এরকম একটা ডিজাইন বা এরকম একটা জিনিস যেগুলো হচ্ছে সব সময় কিন্তু হয় না, এই রেটে হবে না ইনশাল্লাহ। সব সময় যদি নিতে চান রেট আপনার হচ্ছে আরও বেশি পড়বে, বাট এগুলো অফারে দিচ্ছি, অফারের মতো অফার দিচ্ছি। এটা হচ্ছে আর একটা কালেকশন। হ্যাঁ, এটা কোন ডিজাইন? আশা করি যারা পাকিস্তানি ডিজাইনগুলোর সাথে পরিচিত তারা বুঝতে পারবেন। জোহরা, জোহরা একটা নাম শুনতে গেলে ভাই আপনার 3500 টাকা। এটার ওড়নাটা পিওর, একদম লাক্সারি শিপন। একটা ওড়নার সাইজ দেখেন ভাই, 1000 টাকা একটা ওড়নার দাম। এটা 100% ডিজিটাল প্রিন্ট, 100% পিওর, একদম পিওর শিপন ভাই, আড্ডা না ধরলে কোনোভাবে বুঝবেন না। কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট একটা কাপড় কোয়ালিটি, যেটা জহুরা ব্র্যান্ডের, পাকিস্তানি জহুরার মাস্টার কপি। প্রাইস থাকবে কত? মাত্র 1000 টাকা। আসলে কিন্তু চিন্তা ভাবনার বাইরে। Kazi Bazar কখন কি দিবে আপনাদেরকে এটা আপনারা নিজেরাও বলতে পারবেন না, আমরা নিজেরাও বলতে পারি না আমরা যে কখন আপনাদেরকে কোন কালেকশনগুলো দিয়ে দিব, বাট আপনারা কিভাবে বলবেন? তো সেই ক্ষেত্রে কি করতে হবে, অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখতে হবে এরকম কালেকশন পাওয়ার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, প্রতিনিয়ত আপডেটগুলো তাহলে পাবেন ইনশাআল্লাহ। ওড়না দেখেন, একটা ওড়না যে কি পরিমাণে চড়া করে কাজ করা আর যে কি পরিমাণে ভালো মানের কাপড়, আপনি না দেখলে বুঝতেই পারবেন না। প্রত্যেকটা কালার ডিজাইন অসম্ভব লেভেলের সুন্দর। বাংলাদেশের প্রত্যেকটা থানা উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর যারা হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার আছেন ভাই কুরিয়ারে নিয়ে নেবেন, কারণ ডেলিভারি চার্জ কম। আর আজকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ড্রেস দেখিয়েছি, তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পেয়ে গেছেন। তো স্টক কিন্তু লিমিটেড, যতক্ষণ আছে আমরা দিয়ে যাব ইনশাআল্লাহ। আশা করি সবাই দ্রুত অর্ডার করে নেবেন। ধৈর্য সহকারে সবাই শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।